এবার এবিভিপির মিছিল আটকে দিল পুলিশ। আমার মাটি আমার মা নোয়াখালী হবে না স্লোগান তুলে সন্দেশখালীর মহিলাদের অত্যাচারের অভিযোগ তুলে বৃহস্পতিবার ওই সংগঠনের সদস্যরা মিছিল করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুরানো এসপি অফিসের সামনে পুলিশ তাদের আটকে দেয়। এই অবস্থায় সেখানেই বসে পড়ে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারী এবিভিপির সদস্যরা। এবিভিপির নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, সন্দেশখালীর ঘটনার সঙ্গে দক্ষিণী সিনেমার ব্যাপক মিল রয়েছে। ইন্টারন্যাশনাল ডন শেখ শাহজাহানকে ধরতে যেখানে পুলিশের ছাপ্পান্ন দিন সময় লাগে, সেখানে জেলাশাসককে ডেপুটেশন উপলক্ষে করা মিছিল ছাপ্পান্ন মিনিটও করতে দেওয়া হয়নি।
আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে যেভাবে সন্দেশখালীর মতন ঘটনা পশ্চিমবঙ্গকে একটা সাউথ ইন্ডিয়ানের ফিল্মের মতন বানিয়ে দিয়েছে, সেই সন্দেশখালীর প্রতিবাদে বিগত দিনেও আমাদের আন্দোলন চলেছে, প্রান্ত স্তর থেকে শুরু করে নগর স্তর থেকে শুরু করে প্রান্তের থেকে সূচিত ঘোষণা অনুযায়ী আমাদের ডিএম ডেপুটেশন আজকে ছিল। এই পুলিশের পারমিশন আজকে আমরা থাকেনি, পুলিশের পারমিশন তা সত্ত্বেও আজকে আমরা ডিএম স্যারের কাছে আজকে যাচ্ছি আমরা ডেপুটেশন দিতে। এবং কি পুলিশ প্রশাসন যেখানে সন্দেশখালীর ঘটনাতে তারা নিশ্চুপ, তারা সন্দেশখালীর যে শেখ শাহজাহান ইন্টারন্যাশনাল ডন শেখ শাহজাহানকে ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার করে, সেখানে পুলিশ আমাদের এই আজ মিছিল ছাপ্পান্ন মিনিটও আজকে আমাদের এই মিটিং কন্টিনিউ করতে দেয়নি আজকে। সেই জন্য আজকে আমরা পুলিশ প্রশাসনের এই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই খালি পায়ে ডেপুটেশন দিতে যাবো ডিএম স্যারের কাছে।
বলো ভারত মাতা কে।
হ্যাঁ, আন্দোলন সমস্ত জায়গায় হচ্ছে, সমস্ত জায়গায় চলতে থাকবে। এটা তো শুধু আজকে একটা ট্রেলার ছিল, এরপরে সারা জেলা জুড়ে আমাদের ডিএম ডেপুটেশন হবে সারা জেলা।
পরে এবিভিপির সদস্যদের এক প্রতিনিধি দল জুতো খুলে রেখে খালি পায়ে জেলাশাসকের দপ্তরের দিকে রওনা হন। ওই প্রতিনিধি দলের তরফে জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বলে জানা গেছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.